কতটা পথ একসাথে গেলে সাথী হওয়া যায়, কিভাবে মন দিলে জীবন সাথী খুঁজে পায়। অনেক ভালোবাসার পরে হৃদয় জুড়ে গান, সুরে সুরে ব্যথায় মোড়া সুখের অভিমান, তবুও কাছে আসার আশায় জীবনে যদি যায় সাথী সাথী সাথী।
তুমি কি দিদিকে মন থেকে অভিশাপ দিয়েছিলে? দাওনি তো।
ঠিক বলেছিস মা, আমি সত্যি তোর দিদিকে মন থেকে কোনো রকম অভিশাপ দিতে চাইনি।
মেশো মেশো আর নেই।
अभी तो हमारे निकलना चाहिए ना।
अरे हाँ, तू निकल जा बेटा, तू निकल जा, नहीं तो পলাশ ডাঙ্গা পৌঁছতে পৌঁছতে লেট হয়ে যাবে।
আমি কাকে নিয়ে বাঁচবো রে দীপু?
চুপ করো, শান্ত।
তোর মেশো আমাদের সবাইকে ফাঁকি দিয়ে চলে গেল রে।
না না, ফাঁকি।
তাই
আহ, কাহার বা নয় দাদরা বাজা, উল্টো পাল্টা মারছো চাটি, ওরে বেচা লেটে এসে আমার রাতটা করবি মাটি। আহা, কার বা নয় দাদরা বাজা। কি রে, মেয়ে ছেলে দেখার মতন ওরম হাঁ করে কি দেখছিস? হ্যাঁ
বুড়ো বয়সে তোমার এই ছোকরা সাজার তাল দেখছি। হ্যাঁ
বুঝলি দিনু, অনেক দিনের স্বাদ ছিল একটা বেশ কচি ফুলের মধু খাবো, সেই স্বাদ এবার মিটতে চলেছে।
দেখো, স্বাদ মিটলে হয়,
দিলি দিলি শুরু হওয়ার আগেই আঁক কেটে। হ্যাঁ
আঁক কাটবো কেন? দেখো, তোমার এই মেয়ে ছেলের ভাগ্যটা শুরু থেকেই তো ভালো নয়। নিজের বউ পালালো, তারপর কোথা থেকে কদিন একটা কার বউকে তুলে এনে বাগান বাড়িতে এনে রাখলে, তার প্রেমে হাবুডুবু খেতে লাগলে, সেও সেও তো তোমাকে চোখে সর্ষে ফুল দেখিয়ে কেটে পড়ল।
এই তুই আমার গুণ গাইছিস না কেচ্ছা করছিস? হ্যাঁ
দেখো, সে তুমি যাই ভাবো, আমি কিন্তু আমি কিন্তু হক কথাটাই বলছি।
ব্যাস, তোমায় আর কিচ্ছু বলতে হবে না। মহিমকে বল গাড়ি বার করতে, আমার দেরি হয়ে যাচ্ছে।
সে কি, এই তো বললে সাতটার সময় বেরোবে, এখন তো সবে ছটা বাজে।
এখনই বেরোতে হবে, না হলে দেরি হয়ে যাবে।
তোমার যেন আর তর সইছে না।
কি করে সইবে বল? আমার শরীরটা যেন কিরকম আনচান করছে। ওই রাধারমণের বেটির খুব গুমোট ছিল।
সত্যি দিদি, সত্যি তুই পারিস।
বিশ্বাস কর বোন, অমূল্যটা ওরকমই। আচ্ছা তুই বল, ও যে গ্র্যাজুয়েশন পাশ করেছে কেউ বলবে?
ঠিক বলেছিস। আরে সরস্বতী পুজো তো দেখলাম তোর বন্ধুরা সারাক্ষণ ওর পেছনে লেগে গেল।
বাপরে বাপ। কিন্তু যাই বল, ওর মনটা কিন্তু খুব ভালো। ওকে কেউ কিছু বললে কিন্তু ও মনে করে না।
মনে করে না নাকি সেই বোধটাই ওর নেই?
অনেক হয়েছে, চুপ কর। একটা কথা শোন, ও কিন্তু সত্যিই খুব ভালো।
হুম,
ওকে যদি তুই হেল্প করতে বলিস না, ও তোর যথাসাধ্য দিয়ে তোকে একদম হেল্প করবে।
আমি জানি না বাবা। শোন, ওকে দেখে না আমার একটুকু ইমপ্রেসিভ মনে হয় না। ও যে কাউকে হেল্প করতে পারে সেটা ভাবলেও আমার কিরকম একটা অস্বস্তি হয়।
ও হুম, বুঝলাম ডার্লিং। তো তোমার কাকে দেখে ইমপ্রেসিভ মনে হয়? রাহুলকে?
কি কি বলছিস কি?
যা, আমি তো বাংলায় বললাম, এতে আবার না বলার কি আছে? কি রে?
কি হচ্ছে কি বেশি আর কি না?
হুম, আই তুই আমাকে কি ভাবিস? হ্যাঁ, আমি সরস্বতী পুজোর দিন কিছু দেখিনি?
কি দেখেছিস?
বলবো আমি? বলবো আমি? চোখে চোখে এত কথা, মুখে কিছু বলো না।
ভালো হচ্ছে বলে দিলাম।
চোখে চোখে শুধু ইশারা, মুখে কোনো কথা নেই।
তুই তুই কিন্তু ফালতু আর কি করছিস।
কি বুদ্ধিমতী মেয়ে! হ্যাঁ, আমি পরের প্রশ্নটা কি করব সেটা আগেই বলে দিচ্ছে। বাহ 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 বাহ, কি মিষ্টি।
সাথী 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 সাথী।
তুই বাড়িতে চ, দেখ আমি তোকে কিরকম ভাবে দিই।
সরি সরি, I বোন, এদিকে কোথায় যাচ্ছ? ওটা কিনবো তো, আয় আয়।
আমার ভাল লাগছে না, চ বাড়ি চ।
বোন,
হুম,
হারুমান না।
কি গো মেয়েরা, রাস্তায় দাঁড়িয়ে মশকরা করছো? হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। এই দেখো, এতক্ষণ তো কি সুন্দর খিলখিল খিলখিল করে হাসছিলে, আমায় দেখেই মুখটা গোমড়া হয়ে গেল। হ্যাঁ,
বোন বাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে।
এটা কিন্তু তোমাদের খুব অন্যায়।
মানে?
না মানে হলো, এই দেখো না, আমি গাড়ি থেকে যখন নামলাম তখন দেখলাম তোমরা বেশ হেসে হেসে কথা বলছো, বেশ রসের গল্প করছো, সব রস উবে গেল আমায় দেখে। কেন গো?
আপনার যদি কিছু বলার না থাকে তাহলে
কথা আছে তো, আর কথা আছে বলেই তো আমি গাড়িটা দাঁড় করালাম।
আপনার সাথে আমাদের কি কথা থাকতে পারে?
এই দেখো, আরে আমি হলাম জননেতা, জনগণের সঙ্গে তো আমার কথা থাকবে নাকি? হ্যাঁ
কি বলবেন বলুন।
হ্যাঁ, ভালো আছো?
আর কিছু?
এই দেখো, প্রথম প্রশ্নের উত্তরটাই তো পেলাম না, দ্বিতীয় প্রশ্ন করব কি করে?
আছি, ভালো আছি।
বাবা ভালো আছে?
বাবা মা দুজনেই ভালো আছে। এবার আমরা নিশ্চয়ই আসতে পারি?
কি বুদ্ধিমতী মেয়ে। হ্যাঁ, আমি পরের প্রশ্নটা কি করব সেটা আগেই বলে দিচ্ছি। বাহ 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 বাহ, কি মিষ্টি।
তো কম নয়।
তোমার সাহসটাও তো দিনে দিনে বেড়ে যাচ্ছে দেখছি।
যাক, আপনার তাহলে এটুকু বোঝার মতন বোধ বুদ্ধি আছে।
কি বলতে চাইছো কি তুমি?
বলতে নয়, আপনাকে শুধু বুঝিয়ে দিতে চাইছি যে ভবিষ্যতে যদি আমাদের সঙ্গে কোনো রকমের অসভ্যতামি করেন তাহলে আমার সাহসের মাত্রাটা কিন্তু ছাড়িয়ে যাবে। বোন চলে আয়।
তোমার এই সাহসের খেসারত তোমাকে দিতে হবে, মিষ্টি মেয়ে।
কি হলো, ওরকম পাথরের মতো দাঁড়িয়ে রইলে কেন?
হুম,
বলছি এত কি চিন্তা করছো?
বুঝলি দিনু, একটা অনেক পুরনো ঘায় আজকে মলম পড়বে, আর সেই মলমটার কথা আমার এখন মনে পড়ছে।
সবই তো বুঝলাম, কিন্তু আটঘাট বেঁধে খেলতে নামছো তো?
আচ্ছা দিনু, তুই কি ভেবেছিস আমি একটা ওই দুধের শিশু? হ্যাঁ, আমার নিজের ভালো মন্দটা আমি বুঝবো না কি?
তা না হয় বুঝবে, কিন্তু সাবধানের তো মার নেই না।
শোন, আমি চোখ কান খোলা রেখেই এগোচ্ছি, তোকে অত ভাবতে হবে না। আর তাছাড়া বেচাকে তো আমি সব বুঝিয়ে দিয়েছি।
চিন্তাটা তো ওতেই বেশি।
কেন চিন্তা কিসের?
তোমাকে নিয়ে যত জ্বালা, যখন যার উপর ভরসা করবে চোখ কান বুজে তাকে ভরসা করতে থাকবে।
আরে না না না, বেচা আমাকে টপকে যাবে না। ও খুব ভালো করেই জানে যে এই কেসটা যদি বিগড়ে দেয় তাহলে হারুদা ওকে ছাড়বে না।
আরে বাবা, কেসটা যদি কেচিয়েই যায় তখন তোমার মধু খাওয়ার বারোটা তো বাজবে নাকি? তারপর বেচাকে মেরে ধরে লাভটা কি? তখন তো যা হওয়ার হয়েই যাবে।
না রে না, বেচা ওরকম কাঁচা কাজ করবে না। ও শ্রেয়সীকে ঠিক ঠিক বাগান বাড়িতে নিয়ে যাবে, দেখিস।
আচ্ছা, আমরা তো গাড়িতেই যাচ্ছি, তো মেয়েটাকে মাঝখান থেকে তুলে নিলে হয় না? বেচার আবার মিছিমিছি বিলাসপুর যাওয়ার কি দরকার?
দিনু, তোর বুদ্ধি নিয়ে চললে তো আমি আর বিলাসপুর পৌঁছতে পারবো না, তার আগেই আমাকে লকআপে ঢুকতে হবে।
কেন?
তুই কি ভেবেছিস মেয়েটাকে আমি বলবো যে গাড়িতে ওঠো আর ও সুরসুর করে গাড়িতে উঠে পড়বে? হ্যাঁ, এত বাধ্য মেয়ে। হ্যাঁ, এমন চিল চিৎকার শুরু করবে না, তখন মেয়ে পাচারকারী বলে আমাকে ধরবে সবাই।
ও তাই তো, এইটা তো ভেবে দেখিনি।
হুম,
अरे उधर का हाल चाल कैसा है?
ঠিক আছে, সব সবই প্ল্যান মাফিক এগুচ্ছে, তুমি টেনশন নিও না।
रेवती टेंशन ने ना, टेंशन दे। बोलो क्या प्रोग्रेस है?
প্রোগ্রেস জেনে তোমার লাভ নেই মাসি, তুমি ফাইনাল রেজাল্টটা জানো। কাল সকালে তোমার মাল ডেলিভারি পেয়ে যাবে, ঠিক আছে?
সাথী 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 সাথী।
আবার কার ফোন এলো? সালা, হ্যাঁ, কাজের কাজ কিছু হলো না এখনো, বজ্জাত মেয়ে ছেলেটা ফোন করা শুরু করে দিল। হ্যাঁ, তুই যা এখন। হ্যাঁ বলো মাসি।
अरे बोलो हारू बाबू, अरे उधर का हाल चाल कैसा है?
ঠিক আছে, সব সবই প্ল্যান মাফিক এগুচ্ছে, তুমি টেনশন নিও না।
रेवती टेंशन ने ना, टेंशन दे। बोलो क्या प्रोग्रेस है?
প্রোগ্রেস জেনে তোমার লাভ নেই মাসি, তুমি ফাইনাল রেজাল্টটা জানো। কাল সকালে তোমার মাল ডেলিভারি পেয়ে যাবে, ঠিক আছে?
हम्म, फिर तो ठीक है, चलो रखती हूँ। हाँ।
হুম।
साला हरामखोर, तेरा धंधा मैं पूरा समझ गया। उस लड़की को लेके एक रात उस बिलासपुर में तू मस्ती करेगा? कभी नहीं। उससे पहले ही मैं वहां से लड़की उठा लूंगी, तुझको समझ भी नहीं आएगा।
সালা।
কি করব আমি? একা যে লড়াইতে নামলাম, আমি পারবো তো? আমার মাথায় কিচ্ছু আসছে না। ওরা যদি ওরা যদি সত্যি আমাকে নিয়ে চলে যায়, তাহলে তো তাহলে তো আমার এত বানানো সব কিছু সব কিছু মিথ্যে হয়ে যাবে। বাবা বাবা তো তাহলে আমাকে কোনো দিনও বিশ্বাস করবে না। বোন, না না, আমি এত ভেঙে পড়লে চলবে না। আমাকে কালকে আমাকে কালকে যে করেই হোক না কেন ওই অ্যাড্রেসটা খুঁজে বার করতেই হবে। আমি যে করেই হোক না কেন আমি আমি ঠিক পালাবো। আমি মার আর বেচারামের হাত থেকে ঠিক পালাবো। পালাতে আমাকে হবেই, যে করে হোক। মা, আমি একাই যুদ্ধে নেমেছি মা, আমার পাশে কেউ নেই। বাবা আমাকে অবিশ্বাস করছে, বোন আমাকে অবিশ্বাস করছে। তুমি দেখো মা, আমি যেন ওদেরকে ওদেরকে বিশ্বাস জোগাতে পারি, ওদের এই ভুল ধারণা যেন আমি ভাঙতে পারি। মা, তুমি আমাকে আশীর্বাদ করো মা, আমি যেন আমি যেন ঠিক পালাতে পারি। মার আর বেচারামের হাত থেকে হাত থেকে না পালালে আমি আমি কিছুতেই সফল হতে পারবো না। বাবা, আমি কি এমন ভুল করেছি গো যে তুমি আমাকে প্রণামটা পর্যন্ত করতে দিলে না?
আহা হা হা হা, কত দূর আর কত দূর বল দিনু।
আরে এই তো এসে গেলাম, বেশিরভাগ রাস্তাটাই তো পেরিয়ে এসেছি।
হ্যাঁ,
টেনে চালা, আর একটু জোরে চালা।
আরে আরে আমার তো আর তর সইছে না রে, বাবারে বাবারে।
এটা রাখো, কাজটা পুরো হতে দাও, তারপরে ফুল পেমেন্ট করে দেবো।
ও ঠিক আছে, দাঁড়াও শ্রেয়সীকে ডাকি। শ্রেয়সী।